হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে আমি অন্য একটা রেসিপি নিয়ে। দেখুন এই যে এগুলো কি কাকরোল। আজ আমি কিন্তু কাকরোল দিয়ে একটা রেসিপি বানাবো। এই যে আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি সরু সরু করে, আর কাকরোলটাও এইভাবে কেটে নিয়েছি। তারপর ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এদিকে দিয়ে দিয়েছি কড়াইয়ে আমি তেল, আর সামান্য আমি কালো জিরে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি। এরপর আমি কাকরোল কাকরোলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি আমি আন্দাজ মতো নুন। হলুদটা আমি এখন দেব না, এগুলো যখন অর্ধেক ভাজা হয়ে যাবে তখন আমি হলুদটা দেব। রেসিপিটি কে কে করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাকরোল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। এরপর আমি এই যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। কাকরোলটা আমি অর্ধেকটা ভেজে নিয়েছিলাম, তারপর আমি আলু দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি আমি আন্দাজ মতো হলুদ। আজকে বানাবো আমি কাকরোলের ডালনা, আর এটা নিরামিষ করব আমি একদম। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে রঙটা একটু ভালো হবে। আর আমি খুব ভালো করে এটাকে তেলে ভেজে নিয়েছি। এরপর আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আমি এক চামচ ধনে জিরের গুঁড়ো। আর আদাটা আমি একটু বেটে দিন আজকে, একটু ঘষে ঘষেই দিয়ে দিয়েছি। এই যে দেখুন, দিয়ে দিয়েছি একটু আমি আদা। এরপর ভালো করে আমি এগুলোকে মিক্স করে নেব। আর দিলাম একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেরকম খাবেন সেরকমভাবেই দেবেন। ভাজা হয়ে গেছে আমার। এরপর আমি দিয়ে দিয়েছি আন্দাজ মতো জল। খুব একটা ঝোল করব না, ডালনা তো মানে একটু হালকা হালকাভাবেই করব, খুব একটা জল থাকবে না। এই যে মনে হচ্ছে হয়ে গেছে, এই যে আমার এটা রেডি হয়ে গেছে। দেখুন, শেষে দিয়ে দিয়েছি আমি একটু গাওয়া ঘি। এরপর একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেব। ব্যাস, রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি কাকরোলের ডালনা।